বোনের বিয়ে হবে আর আনন্দ হবে না তা তো হতেই পারে না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার বোনের কাবিন হয়েছিল, ছোটোখাটো একটা আয়োজন করা হয়েছিল সেই ভিডিওটাই। আর আজকে আশা করতেছি তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবা, দেখলে তোমরা অনেক মজা পাবা। লাস্টে অনেক সুন্দর সুন্দর ভিডিও আছে। আর এই তো এখানে আমার বোন সাজুগুজু করে রেডি হয়ে গিয়েছিল, সবাই মাশাল্লাহ বলে যাবা। আর গ্রামের বাড়িতে বিয়ে হবে আর এভাবে মানে এটাকে কি বলে তোমাদের ওইখানে সবাই জানায়ও, আমাদের এখানে গীত বলে, গীত গাচ্ছিল, সেটাই আমি একটু ভিডিও করে নিলাম। আর এই তো সাজানো হয়েছে ডালা। আর এটা ছিল তার হচ্ছে গোসলের দিনের ভিডিও। এটা হচ্ছে ছোট করে আয়োজন করা হয়েছিল বিয়ের, এজন্য হচ্ছে ওর সব আয়োজন করা হয় নাই, হলুদ মেহেন্দি এগুলো করা হয় নাই, জাস্ট হচ্ছে তেলই বলে যেটাকে, সেটাই করা হয়েছিল আমাদের এখানে। আর সেদিনই হচ্ছে আমরা যত রকমের আনন্দ আছে সেগুলো করেছি। আর এই তো সবাই মিলে ওকে তেলই দিচ্ছিল আর আমরা সবাই অনেক আনন্দ করতেছিলাম। আর ভিডিওটা এত বেশি লং হয়ে যাচ্ছিল, যার কারণে হচ্ছে আমি অনেক অল্প অল্প করে ভিডিও ক্লিপ মানে তোমাদের সাথে শেয়ার করতেছি, আর যাতে তোমরা অল্প সময়ের মধ্যে দেখে ফেলতে পারো। আর এত লং ভিডিও তো শেয়ার করা পসিবল না। আমার বোনের জন্য তোমরা সবাই অনেক অনেক দোয়া করবা। আসলে আমার বোন অনেক বেশি হ্যাপি ছিল, যার কারণে আমাদের অনেক অনেক ভালো লাগছিল। আর এখানে হচ্ছে সবাই অনেক আনন্দ করতেছিল, ছবি তুলতেছিল, যার কারণে হচ্ছে ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছিল। আমি একটু মানে তাড়াতাড়ি করে দিয়েছি যাতে তোমাদের অল্প সময়ের মধ্যে হয়ে যায়। আর ওর এই ভিডিওগুলো দেখে তো আমার বিয়ের কথা মনে পড়ে যাচ্ছিল। আমার বিয়েতেও আমরা অনেক আনন্দ করেছি, আর তখন হচ্ছে অনেক বড় করে আয়োজন করা হয়েছিল, যেন অনেক অনেক মেহমান ছিল, আত্মীয় স্বজন ছিল। বাট এখন একটু কম, যার কারণে একটু কম মানুষ দেখতে পাচ্ছ। আর এখানে আমার বোন অনেক হ্যাপি ছিল, আমার বোনের হ্যাপিতে আমরা আরও বেশি হ্যাপি ছিলাম। ওর জন্য সবাই দোয়া করবা। আর আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক সুন্দরভাবে ওর বিয়ের অনুষ্ঠানটা করতে পারছি। আর এখানে হচ্ছে ওর হাজব্যান্ড ফোন দিচ্ছিল বারবার যে ওর একটু দেখাও কি করতেছে, আমরাও দেখাচ্ছিলাম। আর আমার মেয়েটাও ঘুমাচ্ছিল, সেও উঠে গেছে হঠাৎ করে, এই জন্য তাকে নিয়ে একটু ছবি ভিডিও করতেছিল আমার বোন। আর এটা হচ্ছে আমার বড় বোনের মেয়ে, মাশাল্লাহ। আর এখানে সবাই এখন নাচানাচি করবে আর কি। আর আনন্দ না করলে তো হবেই না, এত বেশি আনন্দ করছে সবাই, যার কারণে সব ভিডিও দেখাতে পারছি না। আর এখানে হচ্ছে মা মেয়ে একসাথে নাচতেছে, ভাবতেই অবাক লাগে। এই তো এখন হচ্ছে সবচেয়ে মজার পর্ব, এই পর্বটা না দেখলে একদমই মিস করবা। এটা হচ্ছে যে মিষ্টি খাবে তাকেই মারতে হবে, এরকম একটা মানে খেলা। যাই হোক, এখানে সবাই অনেক মজা করতেছিল আর এক এক করে হচ্ছে সবাই মিষ্টি খাচ্ছিল আর সবাইকে মারতেছিল। এরপর হচ্ছে আমার হাজবেন্ডকে সবাই ধরবে তাকে ইচ্ছে মতো মারার জন্য। আর এই তো সবাই বলছিল যে আপু বিয়ের ভিডিও দাও, বিয়ের ভিডিও দাও। এই তো আজকে হলুদের ভিডিও শেয়ার করলাম, কালকে হচ্ছে বিয়ের ভিডিও শেয়ার করবো ইনশাল্লাহ। সবাই পেজে ফলো দিয়ে রাখবা আর সবাই ভিডিওটা শেয়ার করবা, দেখবা। আশা করতেছি সবার ভালো লাগবে। আর সবাই আমার পাশে থাকবা, সবার অনেক কোশ্চেন ছিল, যার কারণে হচ্ছে আমি চাচ্ছি না সবার কোশ্চেনের অ্যান্সার করতে আর কি পার্সোনাল বিষয়ে। এই কারণে তোমরা যদি ইনবক্সে এসে এরকম ডিস্টার্ব না করো তাহলেই ভালো হবে। আল্লাহ হাফেজ।